হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, দেখতে পাচ্ছেন আমরা আমাদের চাষের জমিতে কীভাবে ডাটা সবজিগুলো চাষ করে থাকি।
পাবেন এরকম ভালো মানের বীজ হতে হবে।
তো দর্শক, এই ডাটা সবজিগুলো চাষ করে কিন্তু আমরা ভালো ধরনের লাভবান হয়েছি এবং পাশাপাশি আমাদের কৃষক ভাইরা কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে।
এটা খুব ভালো চাষ মাটিতে অনেক সার লাগাতে হবে,
তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এইভাবে ডাটা সবজিগুলো চাষ করতে পারেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের বড় জমিতে কিন্তু এই ডাটা সবজিগুলো চাষ করেছি।
দিলে ভালো ভালো করে গাছ লাগাতে হবে।
তো দর্শক, আপনারাও কিন্তু চাইলে এইভাবে ডাটা সবজিগুলো চাষ করে কিন্তু ভালো টাকা লাভবান করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরা খেতে পারবেন।
অনেক
তো দর্শক, আমরা কিন্তু এই সবজিগুলো চাষ করে কিন্তু আমরা এগুলো বাজারে নিয়ে বিক্রি করে থাকি এবং পাশাপাশি আমরা নিজেরাও খেয়ে থাকি।
সার ইত্যাদি এগুলো আপনার ভিডিও লিঙ্কে দিয়ে দেওয়া হবে।
তো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কীভাবে এটা সবজিগুলো চাষ করে থাকি।
আপনাকে দেখতে চারাগুলো কেমন
তো দর্শক, আপনারা কিন্তু চাইলে এইভাবে এটা সবজিগুলো চাষ করে কিন্তু ভালো ধরনের লাভবান করতে পারবেন।
খেয়াল রাখতে হবে আপনাদের চারাগুলো।
তো দর্শক, এই সবজিগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে এই ডাটা সবজির বীজগুলো আপনারা বাজার থেকে কিনে আনবেন।
সার দেওয়া যাবে না, এতে গাছের
কিনে আনার পর সেগুলো আপনাদের জমিতে ছিটিয়ে রোপণ করে দেবেন। রোপণ করে দেওয়ার পর দেখতে পাবেন আপনাদের এরকম সবজি গাছগুলো আস্তে আস্তে বড় থাকবে। তো ওগুলো আপনারা তুলে নিয়ে বাজারে বিক্রি করতে পারেন এবং পাশাপাশি আপনার নিজেরা খেতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।